আমার বাবাও যদি মানে হাসিনার পক্ষ নেয়, ঠিক আছে, আমি মনে করি আমার বাবারও ব্রাস ফায়ার করে মেরা ফেলানো উচিত। আমি আওয়ামী লীগের লোক, এখন আওয়ামী লীগের যে একটা অবস্থা, এখন আমি চাবো আমার দলে বাঁচাতে, আমি আওয়ামী লীগ ভক্ত, আমি চাবো আমার দলে বাঁচাতে। তো সেক্ষেত্রে আমি কী করুন জানেন, একটা টুপি পরুম, একটা জুব্বা পরুম। আমি কোনো দলের না, আমার ব্রেন মানে যেটা ন্যায্য মনে করে আমি ওইটা ন্যায্য মনে করি। অবশ্যই রাষ্ট্রের ভিত্তি ইয়া হইতে হবে, ঠিক আছে। তো আমি আপনার কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ, এই আপনি যে কথাটা বলতেছেন,
আপনি যে কথাটা বললেন না, ধরেন আমি উদাহরণ বুঝাই, আমি আওয়ামী লীগের লোক, উদাহরণ, আমি আওয়ামী লীগের লোক, এখন আওয়ামী লীগের যে একটা অবস্থা, এখন আমি চাবো আমার দলে বাঁচাতে, আমি আওয়ামী লীগ ভক্ত, আমি চাবো আমার দলে বাঁচাতে। তো সেক্ষেত্রে আমি কী করুন জানেন, একটা টুপি পরুম, একটা জুব্বা পরুম, পরে ধরেন এখানে কারো কোপে আমি দৌড় দিলাম, তাহলে কি হলো, ওই যে দেখ দাড়ি টুপিওয়ালা একজন মানুষ কোপায় দৌড় দিলাম, মানে ও শিবির, ও বিএনপির লোক নাকি?
বাবারে সবকিছু আপনি বললেন যে ওই আপনার বাবা না কি বলেন একটা কথা বললেন না?
হ্যাঁ, আমার বাবাও যদি, আচ্ছা, আমার বাবাও যদি মানে হাসিনার পক্ষ নেয়, ঠিক আছে, আমি মনে করি আমার বাবারও ব্রাস ফায়ার করে মেরা ফেলানো উচিত, যদি তার মানে তার বিবেকে যদি হাসিনার পক্ষ নেয়, হাসিনার পক্ষ জানিবে মানে অন্তত মনে করেন যে স্বৈরাচারের ঠাই এই বাংলা নেয়, হাসিনা যেরকম স্বৈরাচার, ওর পক্ষ যে নিবে সেও স্বৈরাচার।
এটা আসলে এই কি ক্ষোভ থেকে বলছেন, কিভাবে বলছেন একটু বলেন।
এটা অবশ্যই আমার মনের ক্ষোভ থেকে বলছি আমি, আমার মনে ওর জন্য, আমার চোখের সামনে ভাই যখন হচ্ছে আপনার মানে জুন মাস, জুলাই মাসে যখন হচ্ছে মানে গণহত্যা চালায়, আমার চোখের সামনে বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা গোলারে লোক, মানে বাচ্চা বাচ্চা মানে যখন রাবার বুলেট মানে পুলিশ, বাচ্চা এক বাচ্চার চোখ আমার চোখের সামনে এখান দিয়ে নাই, দৌড়ে মেডিকেল গেছে, একটা ছোট ভাই আমার বয়সে বলতেছে ভাই আমার চোখটা এরকম, আমার চোখটা কি ভাই তাহলে নষ্ট হয়ে গেল, চোখে আমার চোখের সামনে একটা লোকের চোখ নষ্ট হয়ে গেছে, তাহলে আপনার লোকের সামনে যদি হচ্ছে আপনারা গণহত্যা চলে আপনার চোখের সামনে, সেখানে যদি আপনার বাবাও যদি বা আমার বাবাও যদি থাকে, তাহলে আপনার ব্রেন বা আমার ব্রেনটা কী চাইবো?